প্রিয় দর্শক, বর্তমান সময়ের এক আতঙ্কের নাম হচ্ছে রাসেলস ভাইপার, যার এক ছোবলেই প্রাণ চলে যেতে পারে যে কারোর। এই রাসেলস ভাইপার ধরতে পারলেই 50,000 টাকা পুরস্কারের ঘোষণা দেওয়া হয়েছে সরকার থেকে। দেখতে পাচ্ছেন বর্তমানে প্রায় 28টি জেলাতেই এই রাসেলস ভাইপারের আক্রমণ। এই রাসেলস ভাইপার আগে যদিও বাংলাদেশে ছিল না, কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে আমাদের বাংলাদেশের প্রায় 28টি জেলার মধ্যেই। সকলকেই সাবধানতা অবলম্বন করার জন্য বন বিভাগ থেকে বলা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে 28টি জেলার মধ্যে হতে কোন কোন জেলাতে আমাদের রাসেলস ভাইপার আক্রমণ করছে। আর 50,000 টাকা পুরস্কার কীভাবে নেবেন সেটি দেখতে হলে আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। তার মধ্যে উপদ্রব যে অঞ্চলগুলোতে বেশি সেগুলোর মধ্যে হতে পটুয়াখালী, তারপরে রয়েছে নোয়াখালী, ফিরোজপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, আরও রয়েছে ঝিনাইদহ, ব্রাহ্মণবাড়িয়া, মানিকগঞ্জ, গাজীপুর, ঝিনাইদহ, ফিরোজপুর, নাটোর, সুনামগঞ্জ, আরও রয়েছে ঠাকুরগাঁও। তো এই অঞ্চলগুলোর মধ্যে আমরা যারাই থাকি সাবধানতা আমরা অবলম্বন করব। আর রাসেলস ভাইপার যেখানে দেখব আমরা ধরে নিকটস্থ ইউনিয়ন পরিষদে গিয়ে আমরা জমা দেব। অবশ্যই আমরা আমাদের পুরস্কারটি হাতে পাবো। তো এই নিয়ে আজকের প্রতিবেদন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।